হ্যাঁ, মনে হচ্ছে উঠেছে। হ্যাঁ হ্যাঁ উঠেছে।
চালাক চালাক খুব।
প্রচণ্ড চালাক, প্রচণ্ড। সুন্দরবনের কাঁকড়া বলে কথা, চালাক তো হবেই। বন্ধুরা দেখুন, প্রথম কাঁকড়া, আজ আমাদের প্রথম শিকার। তো নমস্কার বন্ধুরা, sundarban lifestyle vlog চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আর মা আমরা দুজন চলে এসেছি সুন্দরবন নদীর পাশে, আমাদের পিছনেই নদী। তো আজ আমরা কি করবো মা?
নদীতে সুত ফেলবো, থপা ফেলবো।
হ্যাঁ, তো বন্ধুরা আজ আমরা নদীতে সুত ফেলবো, মানে থোপা ফেলবো। এখন যেহেতু পূর্ণিমার সিজন, মানে এখন আজকে প্রতিপদের গ্রন্থ, আজ সবাই আজকে সুত ফেলবে। তো সুতে বেশ ভালো ভালো কাঁকড়া পাওয়া যাবে। তো দেখা যাক, আমরা আজ সুত ফেলা শুরু করে দিয়েছি, আমরা কি কাঁকড়া পাই। সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো।
প্রচন্ড বৃষ্টির মধ্যে বন্ধুরা এলাম আমরা আজ সুত ফেলতে, দেখতেই তো পাচ্ছেন।
প্রচণ্ড, হ্যাঁ প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। তো বন্ধুরা চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদেরকে সাপোর্ট করবে। সুন্দর আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করে থাকি, আগামী দিনে আপনাদেরকে আরো সুন্দর ভিডিও আমরা উপহার দিতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জঙ্গলের মধ্যে জল উঠে এসছে,
হ্যাঁ,
জল উঠে এসছে সব জব করে মা সুত পাচ্ছে। ও মা নিচে লাবো, নিচে লাবো সব করে। আমাদের সুতের চারা আজ বেশ ভালো, ট্যাংরা মাছ দিয়েছি আমরা, নদীর ট্যাংরা।
সব জায়গায় পাতা
সুন্দরবনে এখন তো সবাই কাঁকড়া ধরছে, অটোমেটিক সুতো দিকে একজন পেতে রেখেছে,
তারা মারা ঘাঁটতে ঘাঁটতে ঘাটতে
সুত টানছে না এখনো পর্যন্ত।
হ্যাঁ, কোনোটাই টানবে
মা সুত দেখতে যাচ্ছে, মনে হচ্ছে টানছে সুত। কাঁকড়া উঠলে দেখতে পাবেন। কি মা উঠেছে?
না তো,
কই না তো,
কিন্তু টানছিল তো বলে মনে হচ্ছে।
না উঠলো না। আরো একবার প্রচেষ্টা, গাছের গায়ে নিয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে উঠেছে। হ্যাঁ হ্যাঁ উঠেছে।
চালাক চালাক খুব।
প্রচন্ড চালাক, প্রচন্ড। সুন্দরবনের কাঁকড়া বলে কথা, চালাক তো হবেই। বন্ধুরা দেখুন, প্রথম কাঁকড়া, আজ আমাদের প্রথম শিকার। তো বেশ বড় দিয়েই শুরু হলো, তাই তো মা?
হুম
বেশ বড় দিয়েই আজ শুরু হলো। তো আমরা সকাল থেকে
হুম মন খারাপ মন খারাপ হয়ে গেছিলো, পড়ছিল না দেখেই।
আমরা সকাল থেকে অনেকটা প্রচেষ্টার মধ্যে ছিলাম। প্রথম কাঁকড়া দেখে মনটা ভালো হলো, তাই তো মা?
হ্যাঁ,
প্রথম কাঁকড়া এখন কত বড়, মানে কত গ্রাম হবে তাও?
ও আড়াইশো গ্রাম হবে।
বন্ধুরা আড়াইশো গ্রাম হয়ে যাবে মা বললো। বেশ বড়। ও মা তাহলে রেখে দাও ব্যাগের মধ্যে।
হ্যাঁ,
খুবই ভালো লাগলো, অনেকক্ষণ পরে পাওয়া কাঁকড়া। নিয়ে আসো।
ওই মাথার সূত্র অনেকক্ষণ দেখা হয় না,
এই যে আমাদের ব্যাগ।
ওই ব্যাগটা আনলে ভালো হয়। তুই ভালো করে শক্ত করে ধরে রাখিস। হ্যাঁ,
হুম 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 প্রথম শিকার চলে গেল ভিতরে। বেশ চলো দেখি আরো কিছু শিকার করি কাঁকড়া। আরো একটা কাঁকড়া ধরার প্রচেষ্টা। বাবা বিশাল,
ছাড়িয়ে দে ছাড়িয়ে দে ছাড়িয়ে দে, বিশাল জোর
ওমা বিশাল জোরে ছুটছে না?
বড় কাঁকড়া মাটির গায়ে বসে আছে।
দেখা যাক, আমরাও ছাড়বো না, আমরাও অপেক্ষা করবো। তাহলে কি আর ধরবে মা ও?
হ্যাঁ, আবার সেই মাথায় একটা সুতো আছে, কেটে নিয়ে যাচ্ছে না,
দেখো টানছে কিনা। হ্যাঁ মনে হচ্ছে আরো একবার টানছে। বন্ধুরা প্রচন্ড জোরে টানছে তো, মাও টানছে ও টানছে, ছেড়ে দিচ্ছে বারবার। বাঁধিয়ে দিয়েছে মা কিছুতে, গাছের শিকড়ে বাঁধিয়ে দিয়েছে। সোপা এই থোপা ইয়ে সুত খুলে দাও, সুদের মাথার থেকে দড়ি খুলে দাও। বহুত প্রচেষ্টা, বহুত জোরে। বাবা বিশাল ছুটছে।
ছেড়ে দেবে রে।
তুমি তোলো ও মা, তুমি তুলে দেখো না কি হচ্ছে। দাও, ছেড়ে দেয় দেবে আবার।
কোন দিকে নিয়ে যাচ্ছে না, যাবে
হ্যাঁ
নিয়ে যাচ্ছে কত নিয়ে
চারা কেটে নেবে গো।
কোনো দিকে যাচ্ছে না, ওখানে ছুটে দিকে
বাবা বিশাল টানছে।
বাবারে, ও মাছ না, ও কাঁকড়া না, ও দেখ
গর্তের মধ্যে ঢুকিয়ে নিয়ে গেছে না,
দারুণ জোরে। হুম,
প্রচন্ড ঢিলা করে দিয়েছে। কিংবা হ্যাঁ টানছিল তো, টানছিল তো।
টেনে গেল কোথায়?
সুন্দরবনের গেছো কাঁকড়া কিভাবে গাছে ওঠে আপনাকে ওদেরকে দেখাচ্ছে। বেয়ে বেয়ে গাছে উঠছে। আর এই উপরে একটা উঠে গেছে, এই যে পাতার ফাঁকে কোথায় উঠে বসে আছে দেখুন। এই যে ওই যে ভিতরে একদম গাছের মগডালে উঠে বসে আছে। আর একজন এই যে নিচে থেকে উঠছে। নদীতে পুরো একদম জল ভর্তি হয়ে গেছে, দেখুন পুরো নদী পুরো ভরপুর জল, চারিদিকে থই থই করছে পুরো একদম রাস্তার গা পর্যন্ত।
রাস্তায়।
দেখুন রাস্তার গায়ে পর্যন্ত পুরো জল ভর্তি হয়ে গেছে। এখন এটা আমাদের সুন্দরবনের খুব বড় কোটাল, বড় জোয়ার, তো সেই জন্যে আর কাঁকড়া পড়ছে না। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা নদীতে জোয়ার পুরো ফুল হয়ে গেছে, তো এখন আর বাড়িতে ফিরতে হবে, কিছু করার নেই। আর কাঁকড়া বলতে ওই একটাই যেটা প্রথমে পড়েছিল, তো ওই যে মায়ের কাছে। তো আমরা সুদ সব গুটিয়ে নিয়েছি, এবারে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি, কারণ প্রচুর বড় গোন, আর এই গোনে মানে ভরা কোটালে তো আর কাঁকড়া পড়বে না। তো সেই জন্যে আজকের ভিডিওটি এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সুন্দরবনে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করে থাকি, আগামী দিনে আপনাদেরকে আরো সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো চলুন দেখা হবে একটা খুব সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।